এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাজিমাত করতে প্রস্তুত হয়ে রয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে তারা মুখোমুখি হবে শ্রীলঙ্কার, যেখানে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করতে প্রস্তুত হচ্ছে টাইগাররা। যার ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন যে শক্তিশালী একাদশ নিয়ে বাংলাদেশ মাঠে নামলে পাত্তাই পাবে না শ্রীলঙ্কা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা মানেই এখন বাড়তি উত্তেজনা। দুই দলের খেলায় উত্তাপ ছড়িয়ে পড়ে গোটা মাঠে। দুই দলের মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই, আর এই লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে সেই শ্রীলঙ্কার। তবে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। চলুন দেখে নেওয়া যাক কোন এগারো জনকে নিয়ে মাঠে নামলে বাংলাদেশের কাছে পাত্তাই পাবে না শ্রীলঙ্কা। লঙ্কানদের বিপক্ষে ওপেনিংয়ে নামাতে হবে তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে, কেননা এই দুই ওপেনার ব্যাটার লঙ্কানদের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন। তিনে ব্যাট করতে নামাতে হবে তাওহিদ হৃদয়কে। দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটার হরহামেশাই লম্বা ইনিংস খেলতে পারে। উইকেটে টিকে গেলে রান তোলার গতিও বেড়ে যায় হৃদয়ের ব্যাটে। চারে ব্যাট করতে নামাতে হবে শান্তকে। যদিও ব্যাট হাতে ছন্দে নেই শান্ত, তবে লঙ্কানদের বিপক্ষে ভালো ব্যাটিং করে থাকেন তিনি। লঙ্কানদের বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলে দলকে জিতিয়েছে শান্ত। পাঁচে ব্যাটিংয়ের জন্য মাঠে নামাতে হবে সাকিব আল হাসানকে। মাঠে নেমেই শুরু থেকে বোলারদের ওপর আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট করে থাকেন তিনি। সেই সাথে ব্যাট ও বল হাতে বহুবার লঙ্কা বধ করেছে সাকিব। ছয় ব্যাট করতে নামাতে হবে জাকের আলীকে। এই ইয়াং স্টার ফিনিশার লঙ্কানদের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন। বিশ্বকাপের প্রথম ম্যাচে লঙ্কানদের ভালোই চাপে রাখবেন তিনি। সাথে ব্যাট করতে নামাতে হবে মাহমুদুল্লাহ রিয়াদকে। এই রিয়াদের কাছেই বহুবার পরাস্ত হয়েছে শ্রীলঙ্কা। ফিনিশার মোমেন্টে ঝড় তুলে থামিয়ে দিয়েছে লঙ্কানদের জয়ের রথ। স্পিনার হিসেবে রাখতে হবে রিশাদ হোসেনকে, কেননা এই স্পিনার বলের পাশাপাশি ব্যাট হাতেও দ্রুত রান তুলতে পারে, যেটা বাংলাদেশ দলের জন্য আশীর্বাদ স্বরূপ। পেস ইউনিটে রাখতে হবে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিবকে। এই তিন পেস বোলার নিজের দিনে যে কোনো শক্তিশালী প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপে ধস নামাতে পারে। এই শক্তিশালী একাদশ নিয়ে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামলে জয় পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে বাংলাদেশের।